কাহিনীতে দেখানো হয় এমন এক দিনমজুর যার কষ্টে জীবনযাপন করাও খুব কঠিন হয়ে যায়। সে মধুপুর গ্রামে বাস করে। তার পরিবার ছিল খুবই দরিদ্র, যার কারণে সে বড় হয়েও আজ এই অবস্থায় পড়ে আছে।
সম্মানিত রোজাদার বৃন্দ, রোজা রাখিবার জন্য ঘুম থেকে উঠুন, উঠিয়া সেহরি করুন।
এই সেই দরিদ্র দিনমজুর যার কষ্ট চোখে দেখা যায় না।
ওরে ওঠো ওঠো, সেহরি খাওয়ার তো সময় হয়ে গেল, আজান দিয়ে দিল।
উঠতেছি, আজকে মনে হয় দেরি হয়ে গেল। কি রাঁধছো আজকে? আমি কি দেখাবো?
রাঁধছি ডাল, আলু ভর্তা দিয়ে খাইবা।
দেও দেখি কি রাঁধছ, খাই দেখি। নিয়ে যাও। কই দেখি গামছারে দাও তো। যাই দেখি, নামাজটা পইরা কাজে যাইতে।
হ্যাঁ, যে কাজে যাওয়ার গেছে গা, আমি একটু ঘুমাই, গামছাটা দিয়ে ঘুমাই যাই।
এই সেই দিনমজুরের ছেলে, খুব সরল সোজা মানুষ, তাকে পেয়ে অনেক কিছু দেয়।
আসসালামু আলাইকুম চাচা, আমরা বাসায় ইফতার বানাইতাম তো আমাদের কিছু যে ট্যাং চিনি এগুলো একটু লাগতো, যদি দয়া করে একটু তাড়াতাড়ি দিতেন আমার খুব ভালো হইতো।
ট্যাং চিনি তো নাই, দিতে একটু দেরি হইব, নিতে পারবা।
না না, ওই গরিবে কি নিবার আইসাল গো?
খাইছাল ট্যাং আর চিনি নে গাইছাল, শরবত গুলাইব।
আচ্ছা না না, হালাই তো যেবেন হইছে, আরে ধরে একটু ঠাপ দিয়ে দি। ওই খারা খারা, অনেক খারা।
তুই দোকানে আইছিল কে?
ভাই ওই যে আমি রোজা রাখছি তো একটু ইফতার করতাম, এর লিগা ট্যাং নিতে আইছিলাম।
তুই ইফতারি করবে আইছিলি না? তোর ইফতারি ছুটাম নি, যা তুই এখন খালি সোজা আটকি, ফিরা পিছন দিকে চাবি না, ঠিক আছে?
এটা হলো সেই প্রভাবশালী কন্ট্রাক্টরের ভাই, যার অধীনে সেই দিনমজুরটি কাজ করে।
এই পোলাটারে নিয়ে আর পারি না। ট্যাং আনবার পাঠাইছি, রাস্তাঘাটও ভাল না, কখন কোন বিপদ ঘটে যায় বলা যায় না। হ্যাঁ, বাস সময় আর কয়দিন, মরার আগে পোলাটার জন্য কিছু করতে হবে। হ্যাঁ, দেখি কি করা যায়। কাম শুরু করি, কাম না করলে পেটে আর ভাত যাবে না। গরিবের দুঃখ বোঝা।
বিল্ডিংটা তাড়াতাড়ি কমপ্লিট করতে হবে। হ্যালো রিফাত, কি চামচার পোলা তোর লাগে বেয়াদবি করছে? তারা আমি দেখতেছি। কাট। এই কামলা, এদিকে আয়।
আসতাছি মালিক। জি মালিক, আমার ডাকছেন?
হ্যাঁ, তো রাখছি। তোর পোলা তো আমার ভাইয়ের লাগে বেয়াদবি করে ফেলাইছে, এত সাহস পাস কই?
মালিক, হয়তো আমার পোলা বুঝতে পারে না, বুঝছেন তো, আমার পোলারে মাফ করে দেন, একটু রহম করেন।
বুঝছি বুঝছি, স্যার পাঁচ।
আমরা গরিব দেখে মানুষ, আমাদের একটু একটু ভুল হইতেই পারে, মালিক আমাদের মাফ করে দেন।
এবার মতো মাফ করে দিলাম, যা, দ্বিতীয়বার যেন ভুল না হয়।
ঠিক আছে মালিক।
শালার ফকিনির মিস্ত্রি দিয়ে কাম হবো না, ভালো একটা মিস্ত্রি খুঁজতে হইব।
এই সময় আবার কে এলো? দেখি কে এলো।
এই তোর আসার সময় তোরা ট্যাং আনবার পাঠাইছি কখন?
ট্যাং আনতে গেছিলাম, দোকানে তো ট্যাং নাই, তার মধ্যে আবার ওই যে মসজিদের পোলা আমার অনেকগুলো কথা শুনাই দিছে।
ঢুকতে পারো।
এই সময় এত চিল্লাপাল্লা কিসের? ইফতার এখনো রেডি হয় নাই।
তা রেডি করবো কেমনে? কুমুরা ট্যাং আনবার গেছিল, মসজিদের পোলায় কথা শোনায় দিছে।
আজকে কন্ট্রাক্টর আমার অনেক কথা শুনাইছে। গরিবের ঘর, না পারি কিছু বলতে, না পারি কিছু সইতে। হ্যাঁ, বাসায় তো মনে হয় ইফতারও নাই। দাও, কি আছে, গ্লাস পানি দাও। বয় গাদা, দাও পানি দাও।
কই গো, হয় নাই?
এই সেই দিনমজুর, সে এমনই দরিদ্র, ইফতারের সময় পানি দিয়ে সে ইফতার করে। কতটুকু কষ্ট তার পরিবারে।
খা।